তুমি আমাকে বিয়ে করবে বলে এখানে সেখানে হোটেলে বাসা বাড়ি সুযোগ পাইলে সব জায়গায় আমাকে নিয়ে গেছো, আমাকে বিয়ে করার কথা বলে আমাকে আশা দিয়ে রাখছো, কিন্তু এখন তুমি আমাকে রেখে অন্য একজনকে বিয়ে করে ঘর করতেছো, এটা তো কোনো কথা ছিল না।
তোমাকে বিয়ে করতে হবে ওটা কোনো কথা ছিল নি আমার।
কথা ছিল, একবার না হাজারো বার তুমি বলছো তুমি আমাকে বিয়ে করবা।
তোমাকে আমি কিভাবে বিয়ে করবো? তুমি যে বিয়ের আগে আমার সাথে এগুলো করেছো। হুম।
হ্যাঁ, তোমার সঙ্গে করছো, অন্য কারোর সঙ্গে তো করে নাই। হ্যালো জাকির, তোমার ফোন বন্ধ ছিল কেন কালকে?
ফোন বন্ধ ছিল এমনিতেই।
এমনিতেই কখনো ফোন বন্ধ হয়? তুমি কি আমার সঙ্গে কথা বলবে না?
বলবো তো, কথা না বলে ফোন রিসিভ করছি কেন?
কিন্তু আজ রাত দিন 24 ঘন্টা চলে গেল, তুমি আমাকে একটা ফোন দিলে না কেন? কথা বলা কি বন্ধ করে দিলা?
হুম। কিসের জন্য ফোন দিয়েছো সেটা বলো, কিছু হয় নাই।
কি হয়েছে তোমার বলো? কিছু হয় নাই। তোমার ফ্রেন্ডের কাছে আমি ফোন দিয়েছিলাম, কিন্তু যেটা শুনছি ওটা কি সত্য?
কি শুনেছে?
তুমি যা করছো,
কি করেছি আমি?
তুমি আমাকে রেখে কিভাবে তুমি বিয়ে করে তোমার জীবন সাথী করলা?
আমি বিয়ে করেছি তোমাকে কে বলেছে ইয়াসমিন?
তোমার ফ্রেন্ড বলছে আমাকে।
আমার ফ্রেন্ড বলেছে আমি বিয়ে করে ফেলেছি।
হ্যাঁ, তুমি যদি বিয়ে না করো তাহলে তোমার ফোনটা কেন বন্ধ ছিল?
তো বিয়ে করেছি তা তো তুমি শুনেছো, তাহলে আবার ফোন দিছো কেন?
জাকির, তুমি এরকম কথা বলতে পারো না। তোমার আমার সম্পর্কটা গত 5টা বছর হয়ে গেছে।
তো 5 বছর হয়েছে তো কি হয়েছে?
তো বিয়েটা তো তোমার সঙ্গে তো বিয়ে আমার হওয়ার কথা ছিল, বিয়ের আগে তো আমার তো হয়ে গেছে, কিন্তু তুমি আজ আমাকে রেখে অন্য কাউকে নিয়ে তোমার জীবন সাথী করলা, এরকম তো কোনো কথা ছিল না তোমার সঙ্গে আমার।
কথা তো অনেক কিছুই ছিল না, ওগুলো তো হয়েছে, এটা হয়েছে তো স্বাভাবিক, সমস্যা কি?
তাহলে তুমি আমাকে কেন আশা দিলে? 6টা বছর আমাকে রাখলা এইভাবে?
আমি তোমাকে কোনো আশা দিইনি।
তুমি আশা দাও না, তাহলে আমার পিছিয়ে পিছিয়ে কে ঘুরছে, কে আমাকে বলছে তোমাকে নিয়ে সংসার করবো, তোমাকে বিয়ে করব, এই আর কয়টা দিন যাক, 6টা মাস 1 বছর গেলে আমি তোমাকে বিয়ে নেব, করে নেব, এরকম কেন আশা দিয়েছিলে আমাকে?
আশা দিয়েছি, ভালো করেছি, এখন তুমি আমাকে আর ফোন দিবা না?
ভালো তুমি করো নাই, তুমি মোটেই ভালো করো নাই জাকির। তোমার কারণে আমার বাবা বিয়ের কতটা ঘর নিয়ে আসছে, শুধু তুমি বলছো আমাদের লেখাপড়া শেষ হোক, আমি একটা জব করব, তারপরে তোমাকে বিয়ে করব। তোমাকে এখন বিয়ে করে আমি কি খাওয়াবো বলো?
হ্যাঁ, তোমার বাবা বিয়ের ঘর নিয়ে আসছে, তুমি মানা করেছো কেন?
তুমি আমাকে কেন? আমি তোমার কাছে তো সবকিছুই বলছি। যখন বিয়ের ঘর আনছে, ছেলেরা দেখতে আসছে, ছেলে পক্ষ থেকে আমাকে এঙ্গেজমেন্ট করছে, হাতে পড়তে দাও না, তুমি বলছো কি এসব রেখে দাও, তুমি এই বিয়েতে রাজি হবে না, আমি তোমাকে অনেক ভালোবাসি। ভালোবাসার প্রতিদান কি এইটা জাকির?
আমি কিছু জানি না, যা হচ্ছে আমার ফ্যামিলি এগুলো করেছে, আমি তোমাকে কিছু বলতে পারবো না।
কি কমতি ছিল আমার কাছে, কি ছিল না আমার বলো, যে তার চাইতে বেশি কিছু তুমি ওই মেয়ের ভিতর পেয়েছো?
আমার ফ্যামিলি এগুলো করেছে, আমি আমার ফ্যামিলির বাইরে যেতে পারবো না।
আমি যেমন আমার বাবার বিয়ের ঘর 5টা 6টা ভাঙছি, তুমি কি একটা ভাঙছো? একটা বিয়ে তুমি না করছো, তোমার বাবা মাকে বলছো যে না আমি কাউকে ভালোবাসি, কখনো বলছো তাদেরকে?
তাদেরকে আমি কেন বলবো?
তাহলে তুমি তোমার একটা ভালো দেখলে আর আমাকে তুমি এরকম সমস্যার ভিতরে কেন রাখলা? তুমি একটা ছেলে হয়ে তোমার বিয়ের প্রয়োজন হলো, আর বিয়ের আগে তোমার যা কিছু প্রয়োজন সবকিছু আমার কাছে তুমি উপভোগ করলে, এখন তুমি আমাকে চেনো না।
তুমিও দেখে ভালো দেখে শুনে একটা বিয়ে করে নাও, সমস্যার সমাধান হয়ে যাবে না।
এটা কি প্রেম ভালোবাসা?
প্রেম ভালোবাসা বলতে কোনো কিছু আসেনি।
প্রেম ভালোবাসা কোনো কিছু নাই তোমার কাছে, কোনো কিছু নাই। যখন আমার বাবা মা বাড়িতে থাকতো না তখন প্রতিটা মুহূর্ত তুমি আমার বাসায় যাইতা, আমাকে হোটেলে নিয়ে গেছো, আমাকে পার্কে নিয়ে গেছো, কত রেস্টুরেন্টে কত মজা মাস্তি আমরা করছি। সেই দিনগুলো কি তোমার একটু মনে পড়ে না জাকির? কিভাবে তুমি ভুলে গেলে সবকিছু?
আমি ভুলে গেছি এগুলো, না আপনাকে আমি কথা পারবো না নিয়ে। তুমি এখন আমাকে এটা কল দিয়ে বিরক্ত না করো।
আমার অধিকার আছে তোমার সঙ্গে কল দিয়ে কথা বলার, আমি কথা বলবো।
কেন কথা বলবেন?
কেন কথা বলবো না? আমার 6টা বছরের সম্পর্ক, আমার 6টা বছরের ভালোবাসার মানুষের সঙ্গে আমি কথা বলবো।
কিসের 6 বছরের সম্পর্ক তোমার সাথে? তোমার সাথে আমার 2-3 বছরের সম্পর্ক। তুমি 3 বছরে 6 বছর বানালে হবে না।
3 বছর তো তুমি শুধু আমার সাথে স্বামী স্ত্রী সম্পর্ক, তার আগে কি ছিল?
তার আগে তো এমনিতেই কথা ছিল।
এমনি এমনি কেউ কখনো একটা মানুষের সবকিছু তাকে দিয়ে দেয়?
হ্যাঁ, তুমি আমাকে দিছো কেন? তোমার কাছ থেকে আমি কোনো কিছু তোমার ইচ্ছার বিরুদ্ধে নিছিনি।
আমি কি কখনো তোমাকে বলছিলাম যে আমার সবকিছু তুমি নাও? তুমি আমাকে বলছো তোমাকে আমি বিয়ে করবো, তুমি এরকম কেন করো? তুমি আমাকে বিশ্বাস করো না? তুমি তো এইগুলো কথাই আমাকে বলছিলা। এখন তুমি কিভাবে এত পরিবর্তন হয়ে গেছো?
বিয়ে করবো, বিয়ে হচ্ছে।
কিভাবে এত পরিবর্তন হলে? এত সহজভাবে তুমি কেন এই সমস্ত কথা বলছিল? তোমার কি একটু কষ্ট লাগছে না?
হ্যাঁ শোনো ইয়াসমিন, শোনো, এখন বিয়ে হচ্ছে সম্পূর্ণ আল্লাহর হাতে। এখন তোমার সাথে যদি আমার ওগুলো বিয়ে লেখা থাকতো তাহলে হতো। এখন আমার ফ্যামিলি এটা ঠিক করে ফেলেছে, মেয়েরা অনেক বড় লোক, টাকা পয়সা আছে, এই জন্য আমার ফ্যামিলি মেয়েদের আমাকে বিয়ে দিয়ে দিয়েছে। না হয় কি করতাম।
তুমি টাকার লোভে বিয়ে করছো? তুমি তো বলছো তারা অনেক বড় লোক, তোমরা তো বড় লোক কম না। আজ আমি গরিবের মেয়ে, সে কারণে তোমরা আমাকে বিয়ে করলে না, আমাকে এইভাবে তুমি ঠকাইলে। তুমি আল্লাহর অজুহাত কেন দেখাচ্ছ? আল্লাহ কি তোমাকে বলছিল করো বিয়ের আগে স্বামী স্ত্রী সম্পর্ক করো, তার সাথে যা ইচ্ছা তাই করো? আল্লাহ তোমাকে শিখাই দিচ্ছিল এগুলো?
শিখাইছে না না শিখাইছে হ্যাঁ কথার মনে নেই। এখন তুমি আমার কোনো দোষ দিতে পারবে না, এটা আমার ফ্যামিলি করেছে, মোর ফ্যামিলি বুঝবেন।
ঠিক আছে, আমার ফ্যামিলি নিয়ে আমি তোমাদের বাসায় যাব। আমার ভালোবাসার অধিকার নিয়ে আমার সঙ্গে যা কিছু হয়েছে আমি সব কিছু বলবো তোমাদের বাড়িতে যেয়ে।
তুমি আমার বাসায় আসবে কেন? আসবেন
অবশ্যই আসবো, আসবো। আমার সত্যটা বলতে হবে না?
কেন?
তুমি মিথ্যা হতে পারো, আমার ভালোবাসা মিথ্যা হতে পারে না। আমার ভালোবাসার অধিকারে আমি যাব তোমার বাসায়।
হ্যাঁ, কেন এখন আসবেন কেন? এখন তো যা হবার হয়ে গেছে, এখন আর আসলে আপনি কোনো কিছু করতে পারবেন না।
না, তুমি এত সহজভাবে বললে হবে না। যা হবার হয়েছে এটা তোমার কথা না,
হুম।
ঠিক আছে?
যেখানে যা হওয়ার হচ্ছে, আপনার সাথে তোমার সাথে আমার যা কিছু হচ্ছে এগুলো বলে যাও, বলে যে আর তুমি নতুন করে আবার অন্য কারোর সাথে বিয়ে শাদী করে সংসার করো কেন? আমার আশা আর তুমি করো না।
না, আমি ভুলতে পারবো না। আমি তো অন্য পুরুষে আসক্ত না। তুমি হাজারো নারীতে আসক্ত হতে পারো, কিন্তু আমি তো অন্য পুরুষে আসক্ত না। তুমি তো এটা খুব ভালো করেই জানো। একমাত্র তোমাকে ছাড়া আমি কখনো অন্য কোনো পুরুষের সঙ্গে কথা বলি নাই, কখনো আমার ফেসটা আমি কাউকে দেখাই নাই। আর সেই তুমি কিভাবে পরিবর্তন হয়ে গেলে? তুমি এটা সহজভাবে নিলেও আমি সহজভাবে নিতে পারবো না। যাকে ছোট্ট করে একটা কথা বলছি, আমি আমার গার্জেনকে আমি বলবো, তোমার বাবার সঙ্গে আমার বাবা মা কথা বলবে, তারপরে কি করতে হয় সেটা
এখন আর কথা বলে কোনো কিছু হবে না। এখন যদি কথা বলো তাহলে এই বিষয়টা আরো মানুষের কাছে জানাজানি হলে পরে তুমি আর সমাজে মুখ দেখাতে পারবে না।
হোক না, সমস্যা নেই। আমার বাবা মা, আমার ফ্যামিলি সবাই জানে তোমার সাথে আমার সম্পর্ক, এটা সবাই জানে। আমার ভালোবাসা মিথ্যা হতে পারে না।
তাই তুমি বিয়ের পর মানা করেছো কেন?
মানে তুমি তো করাইছো, তুমি তো করতে বলছো,
এখন
তোমার কথা মতো আমি সবকিছু করছি।
দেখো তুমি এখন তুমি আমার
তুমি আমাকে একের পর এক হোটেলে আমাকে নিয়ে রাত কাটাইছো, আমার বাসায় তুমি প্রতিনিয়ত সুযোগ পাইলেই চলে আসছো। কেন সেই দিনগুলোর কথা তুমি ভুলে গেলে কিভাবে?
ভুলে গেছি, এখন আর কি করতাম? এখন তো মোর ফ্যামিলি যা করেছে, আমার ফ্যামিলির বাড়িতে তো আমি যেতে পারবো না নে।
আচ্ছা করছো ভালো কথা, আমাকেও বিয়ে করতে হবে তোমাকে।
আপনি কি কোনো কিছু খাচ্ছেন নাকি?
তুমি খাইছো, আমাকে আবার আপনি বলছো কোন কারণে?
তাহলে এখন মানে আপনার সাথে তো মোর কোনো সম্পর্ক এখন নেই, যা ছিল সব শেষ হয়ে গেছে না।
একদিনের জন্য সম্পর্ক সব শেষ হতে পারে না। 5-6টা বছরের সম্পর্ক একদিনই সব শেষ হতে পারে না।
আপনার সাথে যা করার ছিল সব তো করাই হয়ে গেছে, তাহলে আপনাকে আমি বিয়ে করে কি করবো না?
এরকম তো কোনো কথা ছিল না যে আমাদের 3-4 বছরের ভিতরে সবকিছু শেষ করে তারপরে তুমি অন্য মেয়েকে বিয়ে করবে, এরকম তো কোনো কথা ছিল না। কথা ছিল
আপনার সাথে তো আমার বিয়ে ছাড়াই সবকিছু হয়ে গেছে, তাহলে আর বিয়ে করে কি লাভ আপনাকে আমার?
তাই নাকি?
আমি আপনার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু না করি।
একটা মেয়ে যখন একটা ছেলেকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, আর সে ভালোবাসাটা রাখার জন্য, আটকানোর জন্য তার সবকিছু একটা ছেলেকে দেয়।
হুম। আপনি তুমি আমাকে দিছো কেন? তোমার কাছ থেকে তো আমি বলে নিইনি। তখন তুমি চিন্তা না করেছো যে আমি তোমাকে বিয়ে না করলে তখন তোমার কি হবে? তুমি এটা তখন চিন্তা না করেছো?
কেন চিন্তা করব? একটা মানুষকে ভালোবাসলে কখনো কি আর একটা মন অন্যদিকে দিয়ে যায়? যাকে ভালোবাসে তাকেই তো মন দিয়ে ভালোবাসে। তোমার মতো তো আমি না, তোমার মনে যে এত কিছু ছিল তা তো আমার জানা ছিল না।
সবসময় মেয়েদের দোষ দিও না, ঠিক আছে? একটা মেয়ে খারাপ হয় একটা পুরুষের কারণে, একটা মেয়ে কখনো একা একা খারাপ হতে পারে না।
হুম, ঠিক আছে। এখন শুনেন, এখন শুনে শুনেন তোমার
তোমাদের মতো পুরুষের কারণে মেয়েরা আজ এত খারাপ।
যা হচ্ছে তা তুমি ভুলে যাও। এখন যদি তুমি কোনো কিছু করো তাহলে আমার ফ্যামিলি আছে, তোমার ফ্যামিলি আছে, তোমার মান সম্মান আছে, আমার মান সম্মান আছে, সমস্ত কিছু সমস্যা হবে। তুমি তোমার মতো থাকো আর হামাক আমার মতো থাকতে দাও, বুঝেছো ইয়াসমিন?
না, এত সহজে তোমাকে ছেড়ে দেবো না। তুমি অন্য একজনকে নিয়ে সংসার করবো, এটা হতেই পারে না। আমি আসছি তোমাদের বাসায় আমার বাবা মাকে সঙ্গে নিয়ে।
এমন কথা বলবেন না। তুমি কি চাও না যে আমি এই দুনিয়াতে ভালোভাবে সংসার করি, বেঁচে থাকি?
কখন না সংসার করলে আমার সাথে করতে হবে, না হলে কারোর সাথে না।
আর তোমার সাথে আমি করবো না, তোমার সাথে আমার কোনো সম্পর্কই ছিল না। তুমি যদি এরকম করো তাহলে তো হবে না।
আচ্ছা ঠিক আছে, তোমার এই কথাই থাক, তুমি তাহলে এখন রাখতে পারো।
হ্যাঁ,
আমি আগামী কালকে আসছি, দেখি তুমি কিভাবে ওই বউটা নিয়ে সংসার করতে পারো।
আগামীকালকে আসো বা তোমরা আসো, তোমাকে আমি চিনি না, তোমাকে আমি চিনি।
আচ্ছা ঠিক আছে, এই কথা তুমি আমাকে না চিনলে করবে, আশেপাশে 10 জন তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবাই আমাকে চেনে।
তোমার ফ্রেন্ড সার্কেল দিয়ে আমি কি পারবো?
ওকে ঠিক আছে, তুমি এই পর্যন্ত রাখো।
হ্যাঁ, ফ্রেন্ড সার্কেল দিয়ে কি পারবো তোমাকে আমি?
তুমি কিভাবে সংসার করো, তুমি কিভাবে সংসার করো আমি সেটাও দেখবো।
শোনো, হুম, তোমাকে আমি একটা শেষ কথা বলে দিচ্ছি ইয়াসমিন, তুমি বেশি কোনো কিছু করবা না। আর যদি কোনো কিছু করো তাহলে বিষয়টা কিন্তু জানো যে আর আমি কেমন মানুষ।
সেটা আমার জানা আছে, আমার আর কোনো কিছু জানা নেই।
হ্যাঁ,
আমার যা কিছু শেষ হবার সব কিছু শেষ হয়ে গেছে।
কিছু শেষ হয় না, তুমি আবার যা কিছু হচ্ছে তুমি আবার নতুন করে শুরু করো, অন্য কারোর সাথে শুরু করো।
এখন আমার আর কোনো কিছু ভয় নেই,
তোমার সাথে আমার এমন কোনো কথা ছিল না, যা হচ্ছে হচ্ছে।
আমার কোনো কিছু আর হারানোর ভয় নাই। আমার সব কিছু হারাই গেছে, সব শেষ। আমি আর কোনো কিছু হারানোর ভয় পাই নাই। এখন তুমি কিভাবে থাকো আমি সেটা দেখবো, এটাও আমাদের শেষ কথা।
তো কি দেখবে না দেখো না, আর তোমার আমি কথা বলে বোঝাতে পারবো না। তুমি যদি বেশি কিছু করো তাহলে তো বুঝবাই, আর আমি যে কি সেটা তুমি জানো না, জানো না।
তুমি যে কত অভিনয় এলা, তুমি কত নাটকবাজ, তোমাকে তো চিনছি। এটা মানুষের মাঝে তোমার প্রকাশ করতে হবে না।
তাহলে তাহলে আমাকে তো চিনছো, তাহলে আর কি চেনা লাগে? তাহলে আবার চেনার জন্য আমার বাসায় আসতে থাকেন
এখন এই রূপ, তোমার এই রূপটা অন্য মানুষকে জানাতে হবে না তুমি কত ভদ্র মানুষ। এই ভদ্র প্রকাশটা সবার কাছে তো প্রকাশ পাইতে হবে।
কেন? জানাবা তো, তুমি না বলছো তুমি আমাকে ভালোবাসো, তাহলে তুমি কি আমার সকলের সামনে আমাকে অপদস্থ করতে পারবে না?
তুমি তো মাত্রই বললা যে যা হবার হয়ে গেছে আমাকে ভুলে যাও, তাহলে তুমি কি আমার, যে তোমার মায়া দেখাতে হবে আমার প্রতি, তোমার ভালোবাসার সম্মান দিতে হবে? তুমি আমার চিন্তা করলে না, আমি তোমার চিন্তা করবো কিভাবে? এক সময় অনেক চিন্তা ভাবনা করছি,
আরে আমি তো তোমাকে ছাড়ছি না, যে তোমাকে আমি ছাড়ছি কি, তোমাকে আমি ছাড়ছি এখন?
এক সময় অনেক চিন্তা ভাবনা করছি তোমার কখন কি প্রয়োজন, তোমার কোথায় গেলে মাথা হেড হবে, কোথায় গেলে তোমার চাহিদা, সব কিছু দেখছি।
হুম, এই যদি হয় তোমার ভালোবাসা, তাহলে তুমি আবার ভালোবাসার কথা বলতে আসেছ ইয়াসমিন?
হ্যাঁ, তুমি আমাকে ভুলে অন্য একজনকে নিয়ে কথা বলছো, আর তুমি আমার ভালোবাসার পরীক্ষা নিতে আসছো না।
হ্যাঁ, এই তাহলে কি? এখন আমি তো তোমাকে বুঝাই বললাম যে যা হচ্ছে আমার ফ্যামিলি করছে, আমি তো কোনো কিছু করি। এখন তুমি যদি সবার সামনে এসে আমাকে এগুলো করো, এগুলো বলো, তাহলে এই বিষয়টা কেমন হবে? এই দুনিয়াতে কি আমার থাকার ইচ্ছা থাকবে নি?
তোমার সেটা তোমার ব্যাপার, আমার আর এখানে আর কোনো কথা নেই। তোমার সঙ্গে কথা বলতে আমার ইচ্ছা হচ্ছে না। আমার যেটা করার আমি সেটাই করবো।
যা করো তুমি তাই করো গা।
যেটা করলে ওকে
তুমি আমার এলাকার কথা আর আমার কথা আর আমার এলাকার কথা তুমি ভুলে যাও যে জাকির নামে যে তোমার জীবনে কেউ ছিল, ওটা তুমি কখনো মনেও করো না।
ওকে, তুমি রেখে দাও।
হ্যাঁ।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ time 11-কে সাবস্ক্রাইব করুন।